নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ভোট কেমন হলো? চতুর্থ দফার ভোটটা কেমন হলো? যে 8টা কেন্দ্রে ভোটটা হলো, ভোটটা কেমন হলো? নিরন্তর প্রশ্ন, প্রচুর প্রশ্ন, বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি। তৃণমূল কংগ্রেস আবার খাপ থেকে বার করে স্বমহিমায় চেহারায় ছাপ্পা ভোট, প্রক্সি ভোট, জাল ভোট, মারদাঙ্গা করে বিরোধী এজেন্টদের তুলে দেওয়া এবং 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 তারপর শেষ পর্যন্ত যে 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 সেগমেন্টে মাইনরিটি ভোট তৃণমূলের দিকে যাবে না সেই সব জায়গায় ব্লকিং তৈরি করা, বিভিন্ন জায়গায় যারা বিজেপির বিধায়ক বা সাংসদ যারা মুভমেন্ট করছেন তাদের মুভমেন্টটাকে রেস্ট্রিক্টেড করে দেওয়া, নানান স্ট্র্যাটেজিক খেলা খেলল। আমরা সারাদিন তাতে চোখ রেখেছিলাম, আপনাদের সেটা নিয়ে বলেছি। দিলীপ ঘোষ আক্রান্ত হয়েছেন, রুখে দাঁড়িয়েছেন মন্তেশ্বরে মাইনরিটি এলাকায় নানান ধরনের অসভ্যতা হয়েছে, তার গাড়ির সামনে শুয়ে পড়ে তার রাস্তা আটকে রাখা হয়েছে, আপনারা সেটা জানেন। জিতেন্দ্র তিওয়ারি আসানসোলে তিনি পাণ্ডবেশ্বরে যাচ্ছিলেন, পুলিশকে দিয়ে তাকে রেস্ট্রিক্টেড করানো হলো, তাকে যেতে দেওয়া হলো না, বললো আপনার গাড়ির পারমিশন আছে, আপনার ব্যক্তির পারমিশন নেই। অদ্ভুত যুক্তি আসানসোলের পুলিশ। আমরা সারাদিন ধরে প্রচুর তথ্য এরকম পাচ্ছিলাম। কৃষ্ণনগর কেন্দ্রে মহুয়া শেষ পর্যন্ত বুঝতে পেরেছিলেন গুন্ডা, বদমাইশ, ডাকাত, লুম্পেনদের রাস্তায় নামিয়েছিলেন এবং নামিয়ে চেষ্টা করেছিলেন মাইনরিটি প্রবণ এলাকাগুলোতে অ্যাবসোলুট ভোট তৈরি করা। তাতেও কি তৃণমূল জিতবে আমি জানি না, সেদিকে তো চোখ থাকবেই, সেসব অ্যাসেসমেন্ট হবে, এক এক করে বেরোবে কোথায় ভোট হয়েছে কোথায় ভোট হয়নি। কিন্তু ছাপ্পা ভোট, প্রক্সি ভোট, বিভিন্ন গ্রামগুলোকে গিয়ে ব্লক করে দেওয়া, সেখানে আপনারা ভোট দিতে যাবেন না, সারাদিন ধরে আমাদের কাছেও সংবাদ এসেছিল। কিন্তু তার মধ্যেও যা খবর তাতে তৃণমূলে ব্যাপক ধসের আশঙ্কা। আপনারা প্রশ্ন করতেই পারেন যে আমি কিসের ভিত্তিতে বলছি ব্যাপক ধসের আশঙ্কা। আমি একটা ছোট্ট রেফারেন্স আপনাদের কাছে দেবো। আমি দুর্গাপুর শহরটার দিকে নজর রাখছিলাম যে দুর্গাপুর শহরে কেমন ভোট হচ্ছে, সাধারণ মানুষের তাদের ভোট সম্বন্ধে তাদের চিন্তা ভাবনা কি। আমি প্রচুর আমাদের দুর্গাপুরে পরিচিত লোকজন আছে, আমি তাদের টেলিফোনে নিরন্তর জিজ্ঞাসা করে গেছি, ইলেকশনের আগে জিজ্ঞাসা করেছি, ইলেকশন হয়ে যাওয়ার পরের দিন আমি গতকাল আমরা জিজ্ঞেস করেছিলাম, বিভিন্নভাবে তথ্য যা আহরণ করেছিলাম সেটা কিন্তু মারাত্মক। দুর্গাপুরে তৃণমূল কংগ্রেসও বুঝতে পারছেন যে একটা ছোট শ্রেণীর ভোট বামপন্থীরা পাবে, কেন তাদের বামপন্থীদের ট্র্যাডিশনাল একটা বেস আছে। দুর্গাপুরে তৃণমূল যে ভোটটা পাবে সেটা হচ্ছে দুটো ক্লাসের ভোট, একটা সাংগঠনিক ভোট জোর করে নিয়ে গিয়ে ভোট করানো, আর ওই লক্ষ্মীর ভাণ্ডারের কিছু ভোট। এই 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 শ্রেণীর ভোটটা একটু একটু কলোনি বস্তির মধ্যে যেসব গরিব মানুষরা থাকেন তাদের বুঝিয়ে বাজিয়ে রাজি টাজি করিয়ে তাদের ভোটটা করা। সাধারণ মানুষের ভোটটা কোথায় যাচ্ছে? দুর্গাপুর কিন্তু সাধারণ মানুষ এবারে ঢেলে ভোট দিয়েছে বিজেপিকে, এবং স্বাভাবিকভাবে দুর্গাপুরের মাটিতে দাঁড়িয়ে দিলীপবাবু বিচরণ করেছেন, ক্রমাগত পেনিট্রেট করেছেন, গ্রাম থেকে গ্রাম ঘুরেছেন, শহর থেকে শহর ঘুরেছেন, এবং কীর্তি আজাদকে মানুষ পছন্দ করেনি, সেটা কিন্তু ঘটে গেছে। ফলত দুর্গাপুর সম্বন্ধে তৃণমূল খুব টেন্সড ছিল।
এবং সেখানে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো যেখানে লক্ষ্মণচন্দ্র ঘড়ুই, তৃণমূল বিজেপির একজন বিধায়ক, তিনি যখন স্পটে পৌঁছে দেখেন যে সকালবেলা 6টায় যখন বুথ এজেন্ট পৌঁছে গেছে, তাদের জোর করে ধাক্কা দিতে দিতে তৃণমূল বার করে দিয়েছে তিনজন এজেন্টকে। লক্ষ্মণচন্দ্র ঘড়ুই নিজে দাঁড়িয়ে থেকে শেষ পর্যন্ত এজেন্টকে যখন ঢোকাতে যায় তখন প্রিজাইডিং অফিসারদের দিয়ে বলানো হয় বিকেল সকাল 7টা বেজে গেছে, এখন আর ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না, যেটা নিয়ম বিরুদ্ধ। প্রিজাইডিং অফিসারকেও সেখানে ম্যানেজ করা হয়েছে। তারপর শেষ পর্যন্ত লক্ষ্মণচন্দ্র ঘড়ুই রুখে দাঁড়ান, দাঁড়িয়ে সেই এজেন্টদের জোর করে বুথের মধ্যে নির্বাচন কমিশনকে বলে বুথের মধ্যে ঢোকান। এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই পরিস্থিতিটা ইঙ্গিত ভাই, আমি এটা নিয়ে দুর্গাপুরের বহু মানুষকে, অন্তত 20 জন মানুষকে আমি টেলিফোনে জিজ্ঞেস করেছিলাম যে কিসের ইঙ্গিত বুঝলেন? বললেন যে দুর্গাপুরের লাইনে দাঁড়ানো এমন একজন ভোটার, মধ্যবয়সী ভোটার, তিনি আমাকে বললেন, শর্মাবাবু আমার সামনে 10 জন, পেছনে 10 জন, আমি তাদের প্রত্যেকেই চিনি, আমাদের এলাকায় চিনি, আমরা সকালবেলা একসঙ্গে বেরোই, ঘুরি, বাজার করি, বিভিন্ন অফিসে, একই অফিসে হয়তো কেউ কেউ চাকরি করি। এই 20 জনের মধ্যেই আমার অ্যাসেসমেন্ট 18 জনই এবার বিজেপিকে ভোট দিয়েছে। তো আমি বললাম যে এতটা অ্যাবসলিউট? বলে হ্যাঁ অ্যাবসলিউট। তার কারণ তিনটে কারণ দেখালেন। প্রথম কথা দেখুন, দুর্গাপুরে মানুষের কাছ থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সাধারণ মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে অনেক দিন ধরে। এত চৌর্যবৃত্তি করেছে দুর্গাপুর শহরেও, ফলে তারা কিন্তু ভালোভাবে তৃণমূল কংগ্রেস দলটাকে নিচ্ছে না। এমন অনেক তৃণমূল কংগ্রেসের ভোটার তারা শিফট করে গেছে, কেউ বামে শিফট করেছেন, কেউ রামে শিফট করে গেছেন। যেহেতু বামেদের পক্ষে দুর্গাপুর আসনে পেনিট্রেট করা মুশকিল, ম্যাক্সিমামটা শিফট করে গেছে কিন্তু বিজেপির দিকে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে প্রার্থী তৃণমূল কংগ্রেস যাকে দিয়েছেন কীর্তি আজাদ, সেইটা কিন্তু বুমেরাং হয়ে গেছে। দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস ভেবেছিল যে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে আগের প্রার্থীকে বিজেপি দেবে, কিন্তু সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে আসানসোলে শিফট করে দিয়েছেন এবং দিয়ে তার পরিবর্তে যাকে প্রার্থী করেছেন সেটা হচ্ছে দিলীপবাবুকে প্রার্থী করেছেন। দিলীপবাবুর জনসংযোগটা মারাত্মক। গত কয়েকদিনে, গত এক মাসে দিলীপ ঘোষ যেভাবে দুর্গাপুর চষে বেরিয়েছেন, এন্টায়ার মানে তার কনস্টিটিউয়েন্সি 7টা বিধানসভা চষে বেরিয়েছেন, আনপ্যারালাল। পশ্চিমবঙ্গের মাটিতে খুব কম মানুষ আছেন এ এতটা পেনিট্রেট করতে পারেন। ফলত সিচুয়েশনটা যেদিকে গিয়ে দাঁড়িয়েছে সেটা খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে যে দুর্গাপুর কিন্তু অ্যাবসলিউট ভোটের দিকে চলে গেছে এবং সেখানে কোনো মাইনরিটি মেজরিটির মানুষ দেখেনি। মানুষ দেখেছেন এমন কেউ একজন নির্বাচনে আমার প্রার্থী হোক যাকে ভাঙিয়ে অন্তত বাকিরা খাবে না। সেক্ষেত্রে কীর্তি আজাদ জিতলে তো আমরা ইনসিকিউরিটিতে ভুগবো, কারণ তাকে ভাঙিয়ে তোলাবাজরা বাজারের রাস্তায় নেমে পড়বে। সেক্ষেত্রে দাঁড়িয়ে দিলীপ ঘোষ থাকলে তার সঙ্গে ডিরেক্টলি কথা বলা যাবে, তার টেলিফোন নাম্বার পাওয়া যাবে এবং জনমতটা পুরোপুরি সুইং করে গেছে দুর্গাপুরের মাটিতে দাঁড়িয়ে। আমাকে খুব ইন্টারেস্টিং এক কথাটা ভদ্রলোক বললেন যে তৃণমূল কংগ্রেস নেতাদের মধ্যে একটা ভয় ধরেছে যে দুর্গাপুর শহরে, অন্তত দুর্গাপুর শহরের মধ্যে তৃণমূল কংগ্রেসের ভোটটা নোটার তলায় নেমে যাবে না তো। অর্থাৎ নোটা যদি 100-তে 8টা ভোট পায় প্রতি 100 ভোটে, তৃণমূল কংগ্রেস 100-তে 6টা পাবে না, তেমন একটা আশঙ্কা হয়ে গেছে। এবং সেই আশঙ্কার এই ইনসিকিউরিটির জায়গা থেকে, কারণ দুর্গাপুরে যেটুকু সম্পদ রিসোর্স আছে ডক্টর বিধানচন্দ্র রায়ের আমলে তৈরি করা সেই দুর্গাপুর, সেটা একদম মানে কুড়ে কুড়ে চুরি করে খেয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেস। এটা দুর্গাপুরে বহু মানুষ আমাকে বারবার করে বলেন, প্রচুর ঘটনা ঘটনা বলেন। এবং সেখানে দুর্গাপুরের মাটিতে প্রভাবশালী যুবরাজের একটি হাসপাতাল আছে, সেখানে তার ইনভেস্টমেন্ট আছে, কয়লার টাকা দুর্গাপুর দিয়ে পেনিট্রেট করে, অনেক কাহিনী দুর্গাপুরে আছে। শিল্পের অবস্থা খুব সঙ্গীন অবস্থা দাঁড়িয়েছে, কিন্তু যেটুকু আছে সেটুকু তোলাবাজি করে কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে। তার মধ্যেই দাঁড়িয়ে যখন বিরোধীরা এজেন্ট দিতে যাচ্ছে, সেই এজেন্টগুলোকে জোর করে করে তুলে দেওয়ার চেষ্টা করা সারাদিন ধরে দেখেছে দুর্গাপুর। এবং সেইখানে দাঁড়িয়ে অনেকটা রেজিস্ট্যান্স করেছে, পুরোটা রেজিস্ট্যান্স হয়নি। ছাপ্পা ভোট কি দুর্গাপুরে হয়নি? অল্প বিস্তর হয়েছে, কিন্তু মারাত্মক হতে পারেনি। এখন ভোট হয়ে যাওয়ার পরও কিন্তু তৃণমূলের নেতাদের কিন্তু মুখ শুকিয়ে গেছে যে এন্টায়ার দুর্গাপুরে কিন্তু এবার তৃণমূল কংগ্রেসের একটা ধস হয়তো অনেকে দেখতে পাবেন। কি হবে সেটা 4 তারিখ বোঝা যাবে, কিন্তু Durgapur is heading for a absolute বর্জন অফ তৃণমূল কংগ্রেস, এইটুকু সিনপসিস টানা যেতেই পারে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব ওখানকার বিধায়ক লক্ষণচন্দ্র ঘুড়ি, তার মুখ থেকে যে ঘটনাটা আমরা শুনেছি ইলেকট্রনিক্স মাধ্যমে, সেটা আপনাদের শোনাবো। আর অবশ্যই যারা অডিওতে আমাদের দুর্গাপুরের যেসব দর্শকরা আমাদের বাংলা বার্তা দপ্তরে আমাদের টেলিফোনিক কথা বলেছেন, আমরা তাদের কথা শোনাতে পারছি না, তারা তো ভয়ে আছেন, আতঙ্কে আছেন, তাদের কথা শুনলে মুশকিল হতে পারে। বলছে দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস দলটাকে খুব পছন্দ করে না, ঘৃণার চোখে তাকিয়ে থাকে, একটা ছোট্ট বৃত্ত হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের, এবং সেই ঘাস শুকিয়ে যাবে যদি এই লোকসভা নির্বাচন অ্যাবসলিউট 42টা আসনে বিজেপির দিকে যায়, তখন দুর্গাপুরে কিন্তু তৃণমূলকে খুঁজে পাওয়াটা মুশকিল হবে। আজকের এই প্রতিবেদনের শেষ পর্বে আমি লক্ষণচন্দ্র ঘড়ুই বিধায়ক কি বলেছেন সেটা শোনাবো।
এমনি মোটামুটি ঠিক আছে, কিন্তু দুর্গাপুরের টিএন স্কুলে এবং গার্লস স্কুলের সামনে সকাল 6টা থেকে আমাদের এজেন্ট থেকে বারবার হেনস্থা করা হয়েছে। আমাদের এখানকার এজেন্ট আলপনা মুখার্জি 122 নম্বর বুথ, আমার টিএন স্কুলের হাই স্কুল আছে, সোমনাথ মণ্ডল 83 নম্বর বুথ এবং রাহুল সাহানি 82 নম্বর বুথ। তিনবার ঘাড় ধাক্কাতে বের করে দেওয়া হয়েছে। তৃণমূলের গুন্ডারা বের করে দেওয়া হয়েছে। আমি আসার পরে এসডিও ফোন করেছি, আমি দেখছি দেখছি, তিনবার ফোন করার পর প্রেস আসার পর, প্রেস লাইভ করার পর তার ঢুকতে বাধ্য করেছে। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি এখানে, যতক্ষণ না ছেলে না ঢুকবে দাঁড়িয়ে আছি এখানে আমি।
প্রিসাইডিং অফিসারের ভূমিকা কিরকম এখানে?
জঘন্য। তিনি বলছে 7টা বেজে গেলে ঢুকতে হবে না, 6টার সময় এসে গেছে, ঘাড় ধাক্কাতে বের করে দেওয়া হয়েছে। তারপরে আমি যখন এসেছি ঢোকাইছি ওখানে, বলছি আর 7টা বেজে গেছে, ঢোকানো যাবে না।
কারা বের করে দিয়েছে? কারা বের করে দিয়েছে?
তৃণমূলের গুন্ডারা।
কারা ছিল নেতৃত্বে?
তৃণমূলের গুন্ডারা ভিড়িঙ্গি টিন স্কুল এবং গার্লস স্কুলের সামনে সকাল 6টা থেকে আমাদের খুব হেনস্থা করেছে, মহিলাকে ধাড় ধাক্কা দিয়েছে, মহিলা কাঁদছে।
বলছি, ভোট কি শান্তিপূর্ণ চলছে?
আমি আসার পরে ঢোকা যখন যাই, প্রিজাইডিং অফিসার বলছে কি 7টা বেজে গেছে, আর ঢোকানো যাবে না। প্রেসের বদান্যতায়, প্রেস এলো বলে লাইভ করা বলে এসডিও সহযোগিতায় এখন তারা ঢুকলো। আমি এখন দাঁড়িয়ে আছি।